oh যুবকের দল একদিন মরে যাওয়া লাগবে কবরে যাওয়া লাগবে কবর বড় সাংঘাতিক জায়গা কবর বড় ডেঞ্জারাস জায়গা এই জায়গায় যারা একবার যায় আর কখনো ফিরে আসে না রে বাবা এই জন্য মাটির উপরে তাইকা কা আল্লাহর ইবাদত করা লাগবে মাটির উপরে তাইকা নবীর মহব্বত করা লাগবে মাটির উপরে তাই ওলি আল্লাহর সোহবতে যাওয়া লাগবে মাটির উপরে তাইকা কা মা বাবার খেদমত করা লাগবে কথা না ঠিক কিনা কাটির নিচে যায় কিছু নাই মাটির নিচে যাওয়ার পরে শুধুমাত্র হিসাব নিকাশ ও বন্ধু এক শ্রেণী মানুষ কবরে গেলে লাশটা পচা যায় আর এক শ্রেণী মানুষ কবরে গেলে জনম জনম কবরে থাকে লাশের গায়ে মাটি স্পর্শ করে না একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু ও বন্ধু এই বডিটার ভিতরে একটা গোস্তের টুকরা আছে ওই টুকরার নাম হলো লাতিফায় কাল ওই কালবের জিকিরে মাত্র একটু করছিলাম ওই কালবটা যখন সুস্থ থাকে অল বডিটা সুস্থ থাকে কলবটা যখন পছন্দরে যায় অল বডিটা পচে যায় এই কলবটা যদি কেউ ভালো থাকে ওই দেহের মধ্যে মাটি স্পর্শ করার আল্লাহ হাবিব হারাম করে দিয়েছেন এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে শুধু বলে দিয়ে যাই সিন্নি খাইলাম কার দ্বারা মোল্লা না আজকে পাঞ্জাতের নাম শুনলে অনেকের গায়ের মধ্যে আগুন ধরে যায় ঠিক না অথচ নামাজের মধ্যে কে সালাম দিলে নামাজ বাতিল বন্ধুকে সালাম দিলে নামাজ বাতিল আর নামাজের ভিতরে আমার নবীর এবং নবীর আহলে বাইতে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায় এই জন্য আহলে মেয়েদ কে ভালোবাসা শুধুমাত্র ইমান নয় আহলে মেয়েদ ভালোবাসা ইমানের অমিত অংশ ঠিক কিনা বলেন এই জন্য দুনিয়ার জমিনে চইলা যদি আপনি আহলে বাইতের সঙ্গে সম্পর্ক করতে পারেন নবীর সঙ্গে সম্পর্ক করতে পারেন দেখবেন মরণকালে জমে আপনারে সালাম দিব কথা গন ঠিক কিনা মাটির উপরে তাইকা যদি আমার নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করতে পারেন মাটির নিচে যাওয়ার পরে দেখবেন আমার আল্লাহ আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছায়া দিবি শুধু মাত্র তাই নয় নবীর ভালোবাসা আহলে বায়াতের ভালোবাসা আল্লাহর ইবাদত কইরা যদি এই দুনিয়া আর থেকে বিদায় হতে পারে আমার আল্লাহ আপনাকে আরশে আযীমের নিচে ছায়া দিয়ে দিবেন ইনশাআল্লাহ মাটির উপরে চইলা আল্লাহর নবীর সঙ্গে না ফরমানি কইরা মাটির উপরে চইলা পাঞ্জাতলে বিরুদ্ধা কইরা মাটির উপরে চইলা আমার আল্লাহর সঙ্গে না ফরমানি কইরা মাটির নিচে যাইয়া আপনি কোনো দিন সুখী হতে পারবেন না আপনারা জবান খুলি বলেন সুখ এবং দুঃখের মালিক কে আরো বড় করে বলেন না কে আজকে আমরা দাঁড়াইয়া রয়েছি আমার বাড়ির পাশে কবরস্থান মানুষ শুয়া রয়েছে এই পানি দিয়া দেখে নিচে বসতে পারেন না যদি বলি আপনারা বসুন আপনারা বলবেন হুজুর আরে

এই জন্য শরীরে একটা জিকির তুলছিলাম শান্তি লাগছে নি যদি দেখি যে বৃষ্টি বেশি বাইরে জায়গা দেখবে জিকির কত প্রকার আল্লাহ আমরা পরীক্ষা করুক কিন্তু আমরা মাঠ দিকে আল্লাহ পরীক্ষা করে দেহে যে কজন আর কজন যা আসা যাওয়ার মধ্যেই তো খেলা কথা কন ঠিক না কেউ আইব কেউ যাইবো

যারা জিন্দা এবং যারা মুর্দা তারা এক না জিন্দা মানুষ পানির মধ্যে বসতে চায় না আর মুর্দা মানুষ কবরের পানির মধ্যে আমি কেমনে বোঝাবো আমার মনে আসতেছে না রে বাবা জিন্দা মানুষ বলতে যে পানির মধ্যে বসবো না আর কবরের মানুষ ক্ষমতা ক্ষমতাহীন মানুষ কবরের কাদা মাটির মধ্যে জনম জনম পরে রয়েছে হাড্ডি গুলা রয়েছে এই মানুষগুলো আদ্রার জমিনে রাস্তাঘাটে একদিন চলাফেরা করে রাজ করছে কথা কোন ঠিক এই জন্য আল্লাহ বলছেন যারা জিন্দা যারা মুরদা তারা কোনোদিন এক হতে পারে না এই জন্য যুবকদের

আব্দুল মালিক সর যে জিয়ারও আমাদের সকলকে রসিভ করে বলুন আমি আর বড় করে বলুন আমি

একদিন নামি ডাকলেও আপনারা আসবেন না ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না পরে খাওয়ার সময় আমার কয়েছে হুজুর এটু কবর বাসী নিয়ে ওয়াজ করবেন নিয়ে কথা বলবেন আরেক ভাই বলছেন হুজুর পাঞ্জাতন নিয়ে কথা বলবেন কারবালা নিয়ে কথা বলবেন এক মাফিলে সব বলা সম্ভব না এই জন্য আমি জায়গায় জায়গায় টাচ দিয়ে যাইতেছি আপনাদের কোনো অসুবিধা হইতেছে নি রে বাজান বন্ধু যে যে শুনুন না কেন এমপির যে ঘর আমারও সেই ঘর কোটি যে কাপড় আমার গায়ে সেই কাপড় কাপড়ের রংটা কি আর বড় ঘরে বলুন কোটিপতির যে ঘর আমারও সেই ঘর বলেন সেই ঘরের নাম কি অ বন্ধু রে আমার নবী আপনার নবী রহমান উল্লিল নামিন বলেছেন কবর কাহার জন্য জান্নাত রে বাগাল কবর কাহার জন্য জাহান্ন নামের গর্ত এই জাহান্নামটা কেমন জানেন না জাহান্নামের ভিতরে যদি এই পৃথিবীটা যত বড় এর চাইতে সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের রে গোরার মধ্যে ছেড়ে দেয় ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে পাঁচশত বছর লাগবে এমন গভীর আগুনের মধ্যে ফেলে দিলে কেউ আমরা খবর নিবে না রে বাবা ওই দুনিয়ার আগুনের রং হলো লাল আর জাহাজ নামের আগুনের রং হলো কালো শীতকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না এই জল্লা বলছি কবরে যাওয়ার আগে গলার মাল্লা বানাই বাহ একটা হল আল্লাহ রে বাদ আর একটাগুলো নগীর মহাবতাম আল্লাহ বলছেন ইয়া ইউ গল্লা বেনা মানুহ আমিনু বিল্লাহর শুনিহী আল্লাহ বানিয়ে হে ইমান দার গোল মানানো আল্লাহর উপর এবং তার নবীর আল্লা মানা নবী মানা নয় নবী মানলেই আল্লা মানাহ এই জলার যুব কি দিয়ে আওয়াজ বুঝাবো জন্য কবরে যাওয়ার আগে একটু আল্লাহর এবাদত মনোযোগী হয়ে যাও নবীর মহব্বত নিয়ে নামাজে দাঁড়ায়া যান এখন যদি নামাজের কথা বলি অনেকে বলেন হুজুর নামাজের কথা কইতেছেন কিনলে গা আরে নামাজের কথা কইতাম না কিনলে গা নামাজের মধ্যে তো সব প্রেমের খেলা কথা কন থেকে নামাজ পড়রে হুজুরি কলবে নামাজে পড়ো ঠিক যেই নামাজে নবী রে সেই নামাজকে কেউ না রে নামাজে নামাজ রে আনতে পারি নামাজে ঠিক না নামাজ পৈরা কপালে দাগ ফলাইলেও কাজ হইব না গো সুন্নিরা দেহ রাজ্যে বিরাজ করে না সুন্নিরা রোহের রাজ্যে বিরাজ করি সুন্নিরা অন্তর রাজ্যে বসত করে আরে সূন্য সুন্নিরা আত্মার পূজা করে কথা কথাগণ ঠিক কেনা যার অন্তর ঠিক তার সব ঠিক কথা কথাগণ ঠিক কেনা অন্তরের খবর জানে একজন জবান খুলে বলুন তিনি কে এই জন্য আমার যুবক ভাইরা মদিনা শুধুমাত্র ওয়ার্ল্ড মানচিত্রে একটা চিত্র নয় মদিনা হলো ইমানদারের প্রেমের চেতনার জায়গা ঠিক না এই জন্য নবীফ আপনার নবীর রহমত তুল্লি ময়ুম্মদ একটা মানুষ যখন মরণের ঘাটে চলে যাই সে বর অসহায় হয়ে যায় একটা মানুষ যখন কবরে চলে যায় ওই মানুষটা অসহায় হয়ে যায় এই মানুষটা বড় অসহায় আইসিউ তে রুগী দেখলে বোঝা যায় কোটি টাকা দিলেও কাজ হবে না শ্বাসটার কত দাম নেই এখন আমি কেমনে টান মারি যদি আর দশটা বছর আমার বাড়ি দেয় হাজার চেষ্টা করলেও এই আমি দিতে পারব না জবান কোনে কোন দেওয়ার মালিককে নেওয়ার মালিককে এই জন্য অহংকার করার কোনো সুযোগ নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তামশি ফিল আরদি মারাহা জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করোনা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করে না এই জনম তোমার চাইতে আমার চাইতে বড় पहलवान ছিল নমরুদ দা নমরুদ দা বড় पहलवान ছিল ফেরাউইন্না বড় পালোয়ান মারতে যাইয়া ল্যাংড়া মশা আর ফেরা উইন দারে মারতে যাই নদীর মাঝখানে কথা গরম ঠিকানা আর আবু ধাহির দ্বারা মারতে যাইয়া বড় সৈনিক লাগাই নাই ছোট্ট দুইটা বাচ্চা যুগে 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 নাফরমান দারে পরাজয় হয়েছে তুচ্ছ ভাবে এখন মানুষের মৃত্যুর কাটে যায় আজরাইল যখন তার টাচ করে জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যত কষ্ট হয় ওই সময় মৃত্যুর সময় কেমন কষ্ট হয় জানো নি ওই জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুলতে যেমন কষ্ট রুহুটা যেমন আজরাইলে ধরবি এর চাইতে বেশি কষ্ট হবে দেখেন না এক মিনিট

বিস্তারণা শুরু হবে আজরালের দাও খাইয়া পানি হয়ে যাবে আজরাইলের দাও খাইয়া হাড্ডি গুলো ফিরে খুলে আজরাইলের দাও খাইয়া রক্ত গুলো ফিরে গো বন্ধু বসা কোনো উপকার করতে পারবে না বামে আমার মা বসা টেরো পাবে না বন্ধু বান্ধব সব পাশে বসা কোনো উপায় নাই আমার নবী বলেন আজ রাইলে খাওয়ার পরে গলাটা এমন ভাবে যাবে একদম সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে ঢেলে দেয় ফোঁটা তৃষ্ণাও মিঠা হবে না রে বাবা এই জন্য আমরা সবসময় বলব আল্লাহ মরণে রাজা আমরা সহ্য করতে পারবো না ও আল্লাহ ঐশ্বরে নবী না পায় দুঃখ নাই যৌবনে নবী না পায় দুঃখ নাই বার্ধক্যকালে নবী না পায় দুঃখ নাই কিন্তু যেই দিনে মরণ দেবা সেই আমার নবীর দিদার সারা আমরারে মরণ দিও না আমার নবীরে দিদার চাইকে চাই না আরে হাত গো না কি চাই না আমার নবী মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই আমার নবী আশেকের ঘরে আছে না নাই আমার নবীর দেখলে গোনা হয় না গোনা মাফ হয় এই জন্য যুবক আমি বলছি কঠিন হরের দিন কেত রাহাবে আমার নবীজি

আইলে দিনা নাই গো নবী জোর জোর কি আল্লাহু আকবার বলা যাবে না বিশ্বাসের কোন বিশ্বাস যেই কোন মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না আজরাইলের পিছনে পিছনে ঘুরতেছে রে বাবা যেই কোন মুহূর্তে পিছনে ঘুরবে হাফ মেরে তোমাকে গরিয়ে ফেলাবি এই জন্য মরণ জনকানো বড় কঠিন এই জন্য আমার বন্ধু আল্লাহ আরব গুলাল আমিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন মিন্না হা খলব্দ নাগুং ওয়াফি হা নহি ধুগুং ওয়া মিন্না হা নখরি ঝুগুন সবাই বলেন মিন্না হায়াত এবং মৌতের মালিক আল্লাপের কবরে যে কেমন কেমন যন্ত্রণা পৃথিবীর কোনো মানুষ জানে না কিন্তু আমি আল্লাহ যারে ইচ্ছে করি তারের কবরে আজাব দেখার ক্ষমতা দান করি নিশ্চয় যারা ইচ্ছা করি তারে কবরে রাজাব দেখার ক্ষমতা দান করে এখন আপনি আদ্দার কাছে প্রশ্ন আমরা সবাই মিল্লা যদি আদ্দার গুরুস্থানে যাই কে সুখী কিনা দুঃখে আছে আমরা বলতে পারবো কিন্তু আমার নবী জানার ক্ষমতা আছে না নাই আছে আর এর আছে না নাই আছে আছে নবীর জানাইবার ক্ষমতা দিয়েছে কি এইজন্য আমার নবী কয় উম্মত আমি নবী যা জানি তোমরা তা জানো না আমি নবী যা দেখি তোমরা তা দেখো না এইজন্য আমার নবী কয় আইয়ুকুম মিসরী কে আসল আমার মত আল্লাহ আমার খাওয়ায় আল্লাহ আমার পান করা নবী সাবধানে কথা কই মৌলবি সাবধানে কথা কই পালস বুঝি একটু গরম হয়ে গেছে কেন তোমাদের অন্তর হইল দুনিয়ার শেয়ার দখল করার পালস আর আমাদের অন্তর হইল মদিনাওয়ালার মহব্বতের পালস কথা কন ঠিক কিনা তাহলে এদের সাথে কি আমাদের মিলবে আমরা দুনিয়াদারের জন্য চাই না আমরা আমার নবীর মোহব্বতের দেওয়া না কথা বলেন ঠিক না বেটে খবরদার কবরে নবী সারা কোনো আপন নবী কবরে কি ছবি দেখাইবো না সহ শরীরে অনেকে কয় কবর বেলে নবীর ছবি দেখাইব আর দুনিয়াতে ফুতফুতু আদে ছবি তোলা হারাম

আমি অনেক ঠান্ডা মাতে ওয়াজ করতেছি আজকে মনে হয় বহুত দিন পরে কষ্ট হচ্ছে আপনাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ হ্যাঁ ফারেনা কর না সবাই কর আমার মরণের হতদিন বাকি আমি জানিলাম না আল্লাহ ক্ষত দিয়ে নেবা কী আজরাইল আজরাশিয়া যখন অস্তে দিবাহরি আজরা হাইল আসিয়া যখন অস্তে দিবাহরিহি তখন আমার মনা ভাই করবা আমি জানিলাম না গো আল্লা মরণের ক্ষত দিয়ে বাকি আমার মরণের জানিলাম না গোমাল মরণের কত দিন বাগে আর চল্লিশ দিন রাগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের রাগে ভৈরে মত ইরানি বুকে দিয়ায়ান দিয়া আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাগে আমার মরনের কত দিন বাকি আমরা জানিলাম না গো আল্লাহ আল্লাহর দিন কি আল্লাহু আকবার বলা যাবে না এখন আপনারা বলুন এবাদত পাওয়ার মালিকে কে আল্লাহ ও বন্ধু আল্লাহ কয় হে ইমানদার গুন তোমরা কি বানানো আমি আল্লাহর উপরে এবং নবীর উপরে এখন আমি আলমার আল্লাহকে মানতে চাই কি চাই না আল্লাহকে দুইজন না একজন মানুষ আছে যারা বলে আমরা নাকি মাজার গিয়ে সেজদা করি ওরা মানুষকে ধোকা দেয় ওরা ফেসবুকে গুজব ছড়ায় ঠিক কিনা আমার ভাই আকবর হিসাবও বলছে এই প্রসঙ্গে শুনলাম ওরা গুজব ছড়ায় সুন্নিরা কি কখনো মাজারে গিয়ে সাজদা করে ওরা আমাদেরকে অনর্থক ট্যাগ লাগায় আমরা সুন্নিদের কথাগুলো নোট করে ছড়াই দেন এমন ভাবে যে বলতেছি জানটা দিয়া বলতেছি আমরা এবাদত করি একজনের তিনি কে সাজদা বাবার মালিক কে আমরা আল্লাহ ছাড়া কাউকে সাজদা করি এরপরে আমরা মাজার ফুজারি করি